এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকীয়ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহতালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজনী মান্দার থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্তেখ ফার আমল ইস্তেখ ফাহ আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফা করতে থাকেন আসতাফ ফিরুল্লাহ হা ওহ তুব অইলেই আসতাফরুল্লাহ হা তুব ইলেই উস্তফরুল্লাহ হা তুইলেই আসতাফ ফেরুল্লাহ আস্তফ ফেরুল্লাহ আস্তফরুল্লাহল্লা দিলা ইলাহ ইল্লাহ ইয়ৌ তাইয়ো অতু উইলেই ওলা হাওলাওয়ালা পুহতে আইলা বিল্লাহ

এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লা বলেছেন মাল্লাম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহতালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই এটা জায়গায় আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলেই কি না করলেই তাহলে একটা আমল হলো কি ইস্তেফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় স্তেফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেকফফার করুন এবং তারা আসলেও একটু পর দেখা যায় ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করলার কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নম্বর দুই দুরুদ নবী করিম সাল্লামের প্রতি দূরপাত করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমদসল্লা আলা মোহাম্মদ ও আলা মোহাম্মদ কমা সল্লআ ওয়াহিম আলা আরি রাহিম ইনক হমিদ মজিদ আল্লাহ মাবারিক আলা মোহাম্মদ ও আল আল মোহাম্মদ কমা বারাকল রাহিমালা রাহিম ইন্নক হামিদ মজিদ আপনি একবারে ছোট দূর যদি পড়েন সাল্লাহ আলী ওসাল্লাম সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জাজাল্লাহ আন্না মোহাম্মদ মাহ আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরদ নবী করিম সাল্লাহ আসলামের প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত এসতে পাশাপাশি দূরদটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরদটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক স্বাভাবিক বলছেন আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইব দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবীকে এম সাদাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরও ভালো তো ভদ্রলোক লোক এর বেশি ওই স্বাভাবিক রদিয়াল্লাহ তালা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে আসবে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেনি এটা ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর বলে তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দূরদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি নি আলহামদুলিল্লাহ এ আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা অল অভাবে হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদালাম বলেছেন হাদিসি কুসদি আল্লাহ বলেছেন আইনদের জন্যে আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আল্লাহবুল্লামিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশা তাহলে দুইটা আমল হল এসতে আর জরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াই দোয়া ইউনুস লা ইলাহা আম সুবহানাক ইন্নী কুনতু মিনাজ zalimin বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদ পড়বেন ইস্তেগফারাত দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়া ইউনুস লা ইলাহা আম সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযালিকা মিনিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন্লা আনতা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস আল্লা তান নবী ইউনুস আলিসলামকে আল্লাহ তালা ইতার মাধ্যমে রক্ষা করেছেন সেইটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকা রয়ালিকা নন্দিনীর এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ু কৃষি প্রভাবশাল লাহি লাহিল্লা আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভনা করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পরে দেন লাখ বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারা আপনি পড়বেন ভাই দের কাছে দোয়া চান সমস্যা নাই আর হজুদেরকে খাটায় টাকা দিবেন কেন